ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ।
चिट्टा कुक्कड़ बने रे ते, चिट्टा कुक्कड़ बने रे ते, काशनी दुपट्टे वाली मुंडा सदके तेरे ते, काशनी दुपट्टे वाली।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है किथे लड़ाइयाँ तू अखियां किथे लड़ाइयाँ। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदा चुराइयां तू मेरियां नींदा चुराइयां वे। पंछी बोले हैं क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
हो कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से आगे, कदमों से आगे।
आंखों पे मोहब्बत लिख दे, सांसों पे मोहब्बत लिख दे, होठों पे मोहब्बत लिख दे, कहता है दिल दीवाना।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
इतने दिन मैं जिया क्या जिया, अब तो जीना है तेरे लिए।
देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, रब्बा मैनू की हो गया, हाय मैनू की हो गया।
बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में।
अता पता नहीं मेरा अब तो है उड़ा उड़ा फिरता हूँ तब से मैं मिले बिन।
तुझे रह पाऊं ना। खाली खाली दिन मेरे लगते थे रातें सारी, उठ उठ जगते थे हाले दिल तुझे कह पाऊं ना।
हिस्सा है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज है ठहरा हुआ बस मेरी बातों का।
लुक छिप ना जाओ जी, मन दीद कराओ जी, अरे क्यों तरसावे हो, मन सकल दिखाओ जी।
ऐसा देखा नहीं खूबसूरत कोई, जिस्म जैसे अजंता की मूरत कोई, जिस्म जैसे निगाहों पे जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई।
ভাবতে পারিনি এরকম সারপ্রাইজ পাবো। তো খুব ভালো লেগেছে। ননদ হঠাৎ করে এসেছে, আমি ঘরে কি জানি করছি, দেখছি ও আসছে। বলবো বুঝতে পারছি না, অনেক খুশি লাগছে। তো ওরাও ব্যস্তর মধ্যে ছিল, ও টিউশনে যাবো, ওর জামাইও যাবে। হ্যাঁ, বরমশাই আজকে বললাম না বাজার বার, ও দোকানে যাবে। তো তাড়াহুড়া করে কেক টেক কেটে ওরা চলে গিয়েছে। তো এখন আমি ফ্রেশ ট্রেশ হবো, মুখের মধ্যে লাগিয়েছে, আটা আটা করছে, এখন ফ্রেশ হবো আর খুব খুশি হয়েছি। Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কালকে এত সুন্দর সারপ্রাইজ পাবো ভাবতে পারিনি। ননদ আর ননদের জামাই খুব সুন্দর আমাকে সারপ্রাইজ দিয়েছিল, আমি তো অবাক হয়ে গিয়েছি। তো খুব খুব ভালো লাগে। সকালবেলা ও আমার ননদ ফোন করেছে, তো বলছে বৌদি তোমার প্ল্যান কি? তো ওকে আমি বলছি না এবার করবো না, কিছু প্ল্যান নেই, মেয়ে অসুস্থ, আর মঙ্গলবার ছিল, বাজার বারও ছিল, তো এবার ভাবছি প্রতি বছর করি, এবার করবো না। তো তোমাদের সাথে তো বলেছি কিছু করবো না, যদি করি তোমাদের সাথে শেয়ার করব। তারপর ওর মনে মনে ছিল সারপ্রাইজ দিবে আমাকে, তো আমাকে আর ফোন টোন করেনি, বলেছে শুধু ও গানের ক্লাসে আসবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো বিকালবেলা আরও আত্মীয় স্বজন এসেছিলো আমাদের বাড়িতে, গল্প গল্প করে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি ভাবছি এখন সন্ধ্যা দেব, ঘরটা গুছিয়ে নেই। তো হঠাৎ করে ওর জামাই ও এসেছে, তো এসে বলছে, আমি তখনও ভাবিনি এরকম এরকম সারপ্রাইজ আমাকে দেবে। তারপর দেখি হঠাৎ করে ওর জামাই আমাকে বলছে টেবিলটা একটু সামনে আনো। তো কাজটা হচ্ছে আমি এরকম করছে কেন? হঠাৎ করে দেখি বড়মশাই বাড়িতে চলে এসেছে, বলছে বাথরুমে যাবে। তো আমি তো বড়মশাইকে দেখে তারপর ভাবছি কিছু তো একটা আছে। তারপর দেখি কেক টেক আনা হয়েছে, তো বলছে তাড়াতাড়ি কেটে দোকানে যাবে। তাড়াহুড়ার মধ্যে তাড়াহুড়া করে তো কেক টেক কাটা হয়েছিল। একটু সময়ের মধ্যে অনেক মজা করেছি, আর আমি তো অনেক অনেক বেশি খুশি হয়েছি, ভাবিনি ওরকম এরকম এসে সারপ্রাইজ দেবে ওরা। তো আমি খুব খুব বেশি খুশি হয়েছিলাম। তো ওর জামাইও টিউশনিতে যাবে, ওর গানের ক্লাসে যাবে, সবাই ব্যস্ততার মধ্যে ছিল। তো শর্ট টাইমের মধ্যে খুব সুন্দর হয়েছিল কিন্তু। সব কিছু দেখতে পেরেছ কীরকম কেক টেক কেটেছি আমরা সবাই মিলে, অনেক মজা করেছি। তো আর কি বলবো, ওদেরকে খুব খুব বেশি খুশি হয়েছি আমি। তো আমি ভাবতেই পারিনি এরকম কিছু হবে। তো এবার তো আমার কোনো প্ল্যানই ছিল না, তোমাদেরকে বলেছিলাম। তো বুঝেছি বৌদির মনে মনে একটু প্ল্যান আছে, মেয়ে অসুস্থ তাই বলে কিছু করতে পারছে না, তো ও কেক নিয়ে এসেছে আমার জন্য। তো খুব খুব বেশি খুশি হয়ে মধ্যে ওরা আসলে পিকনিক করব, খুব মজা করব, তো খুব এনজয় করব ওরা আসলে। তারপর ওরা একটু সময় বসে চলে গিয়েছে, আর কিছু খানিদানি হয়নি। তো ওদেরকে বলছি একদিন ধর্মনগর গিয়ে তো রেস্টুরেন্টে কিছু খাবো। তো ওরা বলছে না, বাড়িতে খাবে, ওর জামাই মাংস খায় না, তাই বলছে বৌদি মাছ রান্না করবে, একদিন পিকনিক করে মজা করে খাবো সবাই মিলে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমরা ফোন করে জানিয়ে দিও কবে আসবে, তো আমরা পিকনিক করব সবাই মিলে। তো আমি খুব বেশি খুশি হয়েছি, তাদেরকে কি বলবো বুঝতে পারছি না, thank you বলে ছোটও করবো না। তো অনেক অনেক বেশি খুশি হয়েছি সত্যি। তো এখন রেডি হয়েছি, যাব বাজারে, অল্প দরকার আছে। হাই গাইস, তো এখন রেডি হয়ে গেছি, বাজারে যাব। তো কালকে আর ভিডিও শ্যুট করতে পারিনি, তো ভাবছি এখন তোমাদের কাছে কিছু কথা শেয়ার করব। তোমাদের ননদ এরকম সারপ্রাইজ দেয় কি না কমেন্ট করে জানাবে কিন্তু। এরকম ননদ থাকলে আর কি লাগে বলো। তো ওরা দুজন জামাই বউ দুজন মিলেই এটা প্ল্যান করেছে আমাদের জন্য। তো দুজনকে thank you so much. তো এত খুশি দেওয়ার জন্য আমাকে, আমি অনেক অনেক বেশি খুশি হয়েছি, বারবার বলছি। তো আমার মুখ দেখে বুঝতে পারছো কতটা খুশি হয়েছি আমি। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ভিডিওটি মেশিটি কীরকম হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। Bye bye.